Сектор! Орудие! Выстрел!
পুরো বিশ্বকে স্তব্ধ করে দিয়ে 2022 সালের 24 ফেব্রুয়ারি ইউক্রেনে পূর্ণমাত্রার সামরিক হামলা চালানোর নির্দেশ দেন Russia র প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। Russia র প্রেসিডেন্টের ধারণা ছিল বিনা বাধায় ইউক্রেনের রাজধানী কিয়েভ দখল করে দেশটির প্রধানমন্ত্রী ভলোদিমির জেলেন্সকিকে উচিত শিক্ষা দিয়ে মাথা উঁচু করে দেশে ফিরবেন, কিন্তু তেমনটা ঘটেনি। 2 বছর পেরিয়ে 3 বছরে পা দিলেও সর্বাত্মক যুদ্ধ করেও কিয়েভে পৌঁছাতে পারেনি পুতিনের বাহিনী। দীর্ঘ এই সময়ে ইউক্রেনের মোটে 5 ভাগের 1 ভাগ অংশ দখল করতে পেরেছে তারা। তবে যতদিন পেরিয়ে যাচ্ছে ততই কঠিন হয়ে পড়ছে ইউক্রেনের পরিস্থিতি। কি ঘটতে যাচ্ছে ইউক্রেনের ভাগ্যে, সেখানের বর্তমান পরিস্থিতি বা কেমন, বিস্তারিত থাকছে এই ভিডিওটিতে। Russia Ukrane যুদ্ধ 2 বছর পেরিয়ে পা দিয়েছে 3 বছরে, কিন্তু বিগত 2 বছরে রণক্ষেত্রে Ukrane কিংবা Russia কোনো দেশই তেমন কোনো সাফল্য দেখাতে পারেনি। ঢাকঢোল পিটিয়ে বিশাল সৈন্যবাহিনী আর অত্যাধুনিক অস্ত্রশস্ত্র নিয়েও দেশটির এক পঞ্চমাংশ দখল করেই সন্তুষ্ট থাকতে হয়েছে Russia কে। আমেরিকা ও ইউরোপের সাহায্য নিয়ে অবিশ্বাস্যভাবে Russia র বিরুদ্ধে চোখে চোখ রেখে লড়ে গেছে Ukrane. কিন্তু 2 বছর শেষে Ukrane এখন ধুঁকছে অর্থ ও অস্ত্র সংকটে, যা দেশটির ভবিষ্যৎ চোরাবালিতে আটকে দিয়েছে। পশ্চিমা মিত্ররা সহায়তার আশ্বাস দিয়েও তা যথাসময়ে বাস্তবায়ন না করায় ইউক্রেনের রণক্ষেত্রের সেনারা Russia র বিপরীতে স্রেফ ধুঁকছে। 2 বছর পূর্তির দিনে পোল্যান্ড থেকে ট্রেন যোগে কিয়েভ পৌঁছেছেন ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি, কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো, বেলজিয়ামের প্রধানমন্ত্রী আলেকজান্ডার the ক্রো এবং ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভ্যান ডার লেয়ন। ধারণা করা হচ্ছে ইউক্রেনের সঙ্গে একাত্মতা পোষণের পাশাপাশি দেশটির সঙ্গে নিরাপত্তা চুক্তিও করতে পারে দেশগুলো। তবে এসবই কেবল ভবিষ্যতের কথা। বর্তমানে Ukrane এক অচলাবস্থায় পড়ে গেছে, কারণ অস্ত্র গোলা বারুদের পাশাপাশি সেনারও অভাব আছে তাদের। বিষয়টি আরও জটিল হয়ে উঠেছে যুক্তরাষ্ট্রের তরফ থেকে ইউক্রেনকে দেওয়ার জন্য প্রস্তাবিত $61 বিলিয়ন সহায়তা প্যাকেজ আটকে যাওয়ায়। পশ্চিমা বিশ্বের মনোযোগ এখন অনেকটাই Ukrane থেকে সরে ইসরায়েলে নিবদ্ধ হয়েছে। ফলে এই অবস্থায় পশ্চিমা বিশ্ব যদি ইউক্রেনকে সহায়তা না দেয়, তবে Russia র প্রেসিডেন্ট ইউক্রেনের যে পরিমাণ ভূমি দখল করেছেন তাতেও বোধহয় সন্তুষ্ট থাকবেন না। তিনি হয়তো ইউক্রেনের আরও গভীরে ঢুকে যাওয়ার প্রচেষ্টা চালিয়ে যাবেন। তবে পুতিন এই চিন্তাকে উড়িয়ে দিয়েছেন। পুতিন Ukrane দখলের দাবি উড়িয়ে দিলেও কিন্তু যুদ্ধ থামেনি, বরং Russia র সেনাবাহিনী প্রতিনিয়ত ইউক্রেনের সেনাদের দেশটির আরও গভীরে ঠেলে দেওয়ার চেষ্টা করে যাচ্ছে। ধীরে হলেও তারা খানিকটা করে সফলতাও লাভ করছে। এক্ষেত্রে Russia র জন্য সহায়ক হয়েছে বিশাল আকারের সেনাবাহিনী, অস্ত্র গোলাবারুদের মজুত, উন্নত অস্ত্র ও বিশাল সামরিক বাজেট। দেশটিকে পশ্চিমা বিশ্ব নিষেধাজ্ঞা দিলেও তা খুব একটা কাজে আসছে না। তবে দীর্ঘ যুদ্ধের ক্লান্তি তাদের ওপরও সওয়ার হয়েছে। বিপরীতে ইউক্রেনের সেনাদের অবস্থা আরও করুণ, কারণ গ্রামের পর গ্রাম, শহরের পর শহর রুশ আক্রমণের মুখে বিধ্বস্ত হচ্ছে।
গোলাবারুদ অস্ত্র ফুরিয়ে আসছে, যার প্রমাণ মিলেছে সম্প্রতি। Russia Ukrane এর অন্যতম গুরুত্বপূর্ণ একটি শহর আভদিভকা দখল করে নিয়েছে। তবে এত কিছুর পরও আশাবাদী Ukrane এর প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। চলতি সপ্তাহে কিয়েভে বিদেশি কূটনৈতিকদের উদ্দেশ্যে দেয়া এক ভাষণে তিনি বলেছেন, আমি নিশ্চিত যে আমাদের সামনে বিজয় অপেক্ষা করছে। এ সময় তিনি বিদেশি কূটনৈতিকদের সহায়তার জন্য ধন্যবাদ জানান। Russia র আক্রমণের মুখে Ukrane এর যে ক্ষয়ক্ষতি হচ্ছে বা হয়েছে তা এক কথায় বিস্ময়কর। সম্প্রতি বিশ্বব্যাংকের এক প্রতিবেদনে বলা হয়েছে, Ukrane পুনর্গঠনের জন্য অন্তত $500 বিলিয়ন প্রয়োজন, কারণ Russia র আক্রমণে দেশটির অন্তত 20 লাখ ইউনিট বাসস্থান বিধ্বস্ত হয়ে গেছে, দেশ ছেড়ে পালিয়ে গেছে 60 লাখ মানুষ। এই বড় অর্থ সংকটের মধ্যেই Ukrane এর সমর নেতারা অস্ত্র ও গোলাবারুদের সংকটের কথা উত্থাপন করছেন ক্রমাগত। এই অবস্থায় Ukrane এর প্রেসিডেন্ট নতুন করে আরও 5 লাখ সেনা ভর্তির বিষয়টি পার্লামেন্টে উত্থাপন করেছেন, কিন্তু অর্থ সংকটের কারণে এই প্রস্তাব আদৌ বাস্তবায়ন সম্ভব হবে কিনা তা নিয়ে সন্দেহ আছে। অর্থনীতিবিদেরা বলছেন, পশ্চিমা সাহায্য ব্যতীত Ukrane এর অর্থনীতির বর্তমান অবস্থায় নতুন 5 লাখ সেনা ভর্তির বিষয়টি দেশটির অর্থনীতিকে পঙ্গু করে দেবে। বিপরীতে Russia র অর্থনীতি পশ্চিমা নিষেধাজ্ঞার মধ্যে ব্যাপক সফলতা দেখিয়েছে। ইউরোপের দেশগুলো Russia র গ্যাস রপ্তানি কমিয়ে দিলেও দেশটির জ্বালানি তেল রপ্তানির পরিমাণ কমাতে পারেনি, বরং আগের চেয়ে তা অনেক বেশি বেড়েছে। এক্ষেত্রে Russia র সবচেয়ে বড় ক্রেতা ভারত ও চীন। 2023 সালেও Russia র মোট জিডিপির আকার বেড়েছে 3.6%। তবে কিছু রুশ অর্থনীতিবিদ সতর্ক করেছেন যে যুদ্ধের ব্যয় যদি বাড়তে থাকে তবে রুশ অর্থনীতিতেও স্থবিরতা আসতে পারে। তবে এই বিষয়টি খুব শিগগির ঘটবে না। এর ফলে চলতি বছরের মার্চে অনুষ্ঠিত হতে যাওয়া Russia র প্রেসিডেন্ট নির্বাচনে পুতিনের বিজয়ী হওয়ার বিষয়টিতেও এটি কোনো প্রভাব ফেলবে বলে মনে হয় না। কতিপয় বিশ্লেষকের মতে, বরং Ukrane এ Russia র সামরিক সাফল্য পুতিনের জয়কে কিছুটা ত্বরান্বিতই করবে। যুদ্ধে সাধারণ ইউক্রেনীয়রা ক্লান্ত ও বিপর্যস্ত হয়ে পড়েছে, তবুও তারা হাল ছাড়তে চায় না। তারা চায় না Russia তাদের ভূখণ্ড দখল করে নিক। জেলেন্সকির জন্মস্থানের এক বাসিন্দা হলেন ভ্যালারি। তিনি বলেছেন, আমি কোনো রাজনীতিবিদ নই, আমরা বলতে পারি না কখন যুদ্ধ বন্ধ হবে, আমাদের লড়াই করে যেতে হবে, আমরা অন্য কোনো কিছু সহ্য করব না। মানুষ এখন খুবই ক্ষুব্ধ। 2 বছর আগে শুরু হওয়া এই যুদ্ধের 2 বছর পরও লড়াই করার প্রবল মনোভাব এখনও রয়ে গেছে তাদের মধ্যে। সে সময় অজানা ভয়ের বিরুদ্ধে লড়াই করতে স্বেচ্ছায় হাজার হাজার মানুষ সেনাবাহিনীতে যোগ দেন। ওই সময় হঠাৎ করে প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি ব্যাপক জনপ্রিয়তা পান। তার জনপ্রিয়তা আরও বেশি বৃদ্ধি পায় যখন তিনি Ukrane ছাড়ার প্রস্তাব প্রত্যাখ্যান করে বলেন, আমার কোনো অশ্বারোহণ প্রয়োজন নেই, আমার দরকার অস্ত্র। অস্ত্রের যে প্রয়োজনীয়তার কথা জেলেন্সকি বলেছিলেন সেই প্রয়োজনীয়তা এখনও শেষ হয়নি। তবে গত বছর রুশ বাহিনীর বিরুদ্ধে ইউক্রেনীয় সেনাদের চালানো পাল্টা আক্রমণ যখন ব্যর্থ হয়, তখন তার এই আবেদন গ্রহণযোগ্যতা হারায়। পশ্চিমা দেশগুলোই প্রশ্ন করা শুরু করে, Ukrane কি তাদের দখলকৃত অঞ্চলগুলো পুনর্দখল করতে পারবে?
বর্তমানে ইউক্রেনে যুক্তরাষ্ট্রের অস্ত্র সরবরাহ আটকে রেখেছে রিপাবলিকানদের নিয়ন্ত্রণাধীন কংগ্রেস, কারণ তাদের মধ্যে ইউক্রেনের যুদ্ধ করার সক্ষমতা নিয়ে সংশয় আছে। আর মার্কিনীদের অস্ত্র না আসায় এখন অস্ত্র সংকটে পড়েছে ইউক্রেন। শক্তিধর Russia র বিরুদ্ধে সফল হওয়ার সম্ভাবনা ক্ষীণ। এরপরও 2 বছর ধরে রুশ বাহিনীর হামলার জবাবে ইউক্রেন বুক চিতিয়ে লড়াই করে চলেছে। কিন্তু বেশ কয়েকজন বিশেষজ্ঞ সতর্ক করে বলেছেন, 4 কোটির বেশি জনসংখ্যার বিধ্বস্ত এই দেশটির ভবিষ্যৎ অন্ধকার। দেশটির লাখো মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। 2022 সালের 24 ফেব্রুয়ারি ইউক্রেনে রুশ বাহিনীর হামলা শুরুর পর একের পর এক ঘরবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান, বিদ্যালয় ভবন ধ্বংস হচ্ছে। এই হামলা বন্ধ হওয়ার কোনো আভাস দেখা যাচ্ছে না। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি Russia র দখলে যাওয়া সব অঞ্চল ফিরিয়ে আনার প্রতিশ্রুতি দিয়েছেন। ইতিমধ্যে ইউক্রেনের 20% অঞ্চল Russia র নিয়ন্ত্রণে চলে গেছে। দুই দেশের দীর্ঘদিন লড়াইয়ের পর সম্প্রতি ইউক্রেনের কৌশলগত গুরুত্বপূর্ণ শহর আভদিভকার দখল নিয়েছে Russia. একে দীর্ঘদিন পর বড় অগ্রগতি হিসেবে দেখছে মস্কো। ইউক্রেনের সামরিক বাহিনী মার্কিন সামরিক সহায়তার জন্য অপেক্ষায় রয়েছে। এমন বাস্তবতায় ইউক্রেন Russia যুদ্ধের ফল আরও কয়েক প্রজন্ম ভোগ করবে বলে মন্তব্য করেছেন জাতিসংঘের মানবাধিকার সংক্রান্ত হাইকমিশনার ফলকার তুর্কো। তিনি বলেন, এই যুদ্ধের ফলে অসংখ্য মানুষ কষ্টের মধ্যে আছেন। এই আগ্রাসনের একটা ভয়ঙ্কর মানবিক মূল্য রয়েছে। লাখ লাখ বেসামরিক মানুষকে অবর্ণনীয় কষ্টের মধ্যে পড়তে হয়েছে। 2 বছর পূর্তি নিয়ে তুর্কো বলেন, এই যুদ্ধের ফল কয়েক দশক ধরে মানুষ ভোগ করবে। তিনি অবিলম্বে যুদ্ধ বন্ধের আহ্বান জানান। তিনি আরও বলেন, মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ নিয়ে নিরপেক্ষ ও পক্ষপাতহীন তদন্ত করতে হবে। যারা অত্যাচারের শিকার হয়েছেন তাদের ক্ষতিপূরণ দিতে হবে। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক প্রধান বলেন, এই যুদ্ধ তৃতীয় বছরে প্রবেশ করতে চলেছে, তারপরও এই যুদ্ধ থামার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। এর ফলে প্রচুর মানুষ ও পশুর মৃত্যু হয়েছে। ভয়ঙ্কর ধ্বংসলীলা চলেছে। ইউক্রেনের লাখ লাখ মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। কয়েকশো হাসপাতাল ও স্কুল ধ্বংস হয়ে গেছে। ইউক্রেনের মানুষ কয়েক প্রজন্ম ধরে এর ফল ভোগ করবে। সুপ্রিয় দর্শক, যুদ্ধের যে গতিপথ ও শক্তিধর দেশগুলোর যা ভূমিকা, তাতে পুরো বিশ্বকে জিম্মি করে ফেলা এই যুদ্ধ কি তৃতীয় বছরের সমাপ্তি ঘটবে বলে মনে করেন আপনারা? ইয়েস অথবা নো লিখে কমেন্টে জানিয়ে দিন মন্তব্য। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।